সবাইকে শুভ শুভ সন্ধ্যার অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে BINA VLOG চ্যানেলে লাইভটা শুরু করলাম। সবাই তাড়াতাড়ি চলে এসো, যুক্ত হয়ে যাও, একটু গল্প করে চলে এসো। আজ আমি ফার্স্ট তোমাদের কাছে লাইভ শুরু করলাম। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও BINA VLOG চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কোথায় সব বন্ধুরা, একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। কোথায় সবাই, কোথায় বন্ধুরা, একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। BINA VLOG চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা। কোথায় সবাই, একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। BINA VLOG চ্যানেলে সবাইকে স্বাগত, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আমি আজকে ফার্স্ট টাইম লাইভে এলাম। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, যুক্ত হয়ে যাও, একটু গল্প করি চলে এসো। কোথায় সব বন্ধুরা?
কোথায় সব বন্ধুরা, একটু কমেন্ট করো। প্রিয়াঙ্কা, এই কমেন্টগুলো কেন শো করাচ্ছে না? পনেরো জন জয়েন ছিল, দেখাচ্ছে না লাইভ।
হয়তো মাঝে মধ্যে কমেন্ট না শো করলে এই যে চার্ট ফিটার, এখানে মারবে টপ কমেন্ট, হয়তো কিছুই দেখাচ্ছে না। অল কমেন্ট, আমরা নেট কমেন্ট,
নেট তো একশো আছে, হয়তো পুরো নেট পড়ে যাবে,
তাহলে বলতে পারছি না। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কি দেখো,
পুরো নেট পড়ে গেছে।
তো ওই দুটো মেরেই করি। হুম, তাও বোঝা যাচ্ছে না। কি জানি, মাঝে মধ্যে এরকমই হয়। প্রথম প্রথম যখন লাইভ করতাম এরকম
দেখাতে না।
না, দেখবে আমার মাঝে মধ্যে।
কোথায় সব বন্ধুরা, তাড়াতাড়ি একটু লাইভে যুক্ত হয়ে যাও, সবাই চলে এসো, সবাই লাইভে চলে এসো, যুক্ত হয়ে যাও, মেসেজ করো সবাই। কেমন মেলা দেখেছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। কোথায় সব বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কোথায় সবাই, একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও।
কোথায় সব বন্ধুরা? সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, সবাই মেসেজ করো, সবাই কমেন্ট করো, কোথায় কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সবাই একটু মেসেজ করো, মেসেজগুলো আমি দেখতে পাচ্ছি না কেন? কোথায় সব বন্ধুরা? একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। কই সব বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, চলে এসো সবাই, একটু গল্প করি। সবাই কোথা থেকে বলছো একটু কমেন্টে জানিও। সবাই কোথা থেকে বলছো একটু লাইভ কমেন্টে জানিও। সবাই একটু লাইক করো, কমেন্ট করো। কোথা থেকে কে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিও।
কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্টে কমেন্টে জানাও। কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি না। একটু সবাই একটু লাইক করো, সবাই একটু লাইক করো, শেয়ার করো কমেন্টটা। সবাই সবাই কেমন আছো আগে বলো। কোথায় সবাই, কোথায় বন্ধুরা, একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। কোথায় সব বন্ধুরা, লাইভে একটু যুক্ত হয়ে যাও। কোথায় সব বন্ধুরা, সবাই একটু লাইভে চলে এসো, যুক্ত হয়ে যাও সবাই। আজকে আমি ফার্স্ট টাইম তোমাদের সামনে চলে এলাম গল্প করতে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে একটু তাড়াতাড়ি চলে এসো, গল্প করবে। কোথায় সব বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা।
কোথায় সব বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। কমেন্টগুলো আমি দেখতেও পাচ্ছি না কমেন্ট। কোথায় সব বন্ধুরা, একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, সবাই চলে এসো ঝটপট করে একটু গল্প করি। কোথায় সব বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, চলে এসো সবাই গল্প করি। কোথায় সবাই, কোথায় সব বন্ধুরা, একটু তাড়াতাড়ি চলে এসো। কোথায় সব বন্ধুরা, একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও ঝটপট করে। BINA VLOG চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বলো আমার রান্নাবান্না কেমন সব লাগে, তোমরা কেমন দেখছো রান্নাবান্না? আমি অতটাও ভালো রান্না করতে পারি না, তাতে যতটা পারি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। রান্নাবান্না আমার কেমন হয়, রান্না কেমন তোমাদের ভালো লাগে না কি লাগে, একটু অবশ্যই কমেন্টে জানিও।
কোথায় সব বন্ধুরা একটু কমেন্ট করো দেখি, সবাই তাড়াতাড়ি ঝটপট করে চলে এসো, একটু সবাই কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাও কেমন চলছে আমার লাইভটা। কোথায় সব বন্ধুরা ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও একটু। কোথায় সব বন্ধুরা তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও, গল্প করি, চলে এসো সবাই।
সবাই ঝটপট করে বিনা BINA VLOG চ্যানেলে যুক্ত হয়ে যাও লাইভে তাড়াতাড়ি। কোথায় সব বন্ধুরা, একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। কোথায় সব বন্ধুরা, একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। কোথায় সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, একটু তাড়াতাড়ি চলে এসো একটু গল্প করতে। রান্না আমার কেমন লাগে সবাই একটু কমেন্টে জানিও।
সবাই একটু কমেন্ট করো, না কমেন্ট করলে বুঝবো কি করে কোথা থেকে তোমরা বলছো। একটু কমেন্ট করে কমেন্টে জানিও। কোথায় সব বন্ধুরা, আমার সব ইউটিউব চ্যানেলের বন্ধুরা সব কোথায়, একটু তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। কোথায় সব বন্ধুরা, একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো।
কোথায় বন্ধুরা একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো, যুক্ত হয়ে যাও, একটু গল্প করি। আর কোথা থেকে কে বলছো একটু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। একটু সবাই মেসেজ করো, সবাই একটু কমেন্ট করো, তবে বুঝতে পারবো। একটু কমেন্ট করো, কমেন্টে জানিও। আজকে আমি ফার্স্ট টাইম লাইভে এলাম, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও, একটু গল্প করি সবাইয়ের সাথে। সবাই একটু তাড়াতাড়ি ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও।
কোথায় সব বন্ধুরা? BINA VLOG চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আমি লাইভটা একটু করে শেষ করব অবশ্যই, কারণ লাইভে না কেউ যুক্ত করলে কার সাথে আমি একা একা গল্প করবো, তোমরা কেউ গল্প করতে আসছো না। আবার আমি এক দুদিন পরে পরে লাইভে আসবো, সবাই একটু দয়া করে লাইভে চলে আসবো প্লিজ। সবাইকে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবে তাড়াতাড়ি করে, একটু গল্প করবো সবার সাথে। আমার রান্না কেমন লাগে তোমাদের সেটা অবশ্যই অবশ্যই সেটা জানতে তো হবে আমাকে, যে তোমাদের রান আমাদের রান্না আমার রান্না তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে যে কমেন্টের মাধ্যমে তোমরা সবাই জানাবে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, অনেক অনেক সুস্থ থেকো, এটাই আমি কামনা, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তোমরা অনেক সুস্থ থাকো, ভালো থেকো। তোমরা তোমাদেরকে ভালো থাকতেই হবে, কারণ আমার সুন্দর সুন্দর রান্নার জন্য তোমাদেরকে তো রান্নাগুলো দেখতে হবে, আর অবশ্যই কমেন্ট করতে কমেন্ট করতেই হবে। সবাই রথের মেলা কেমন কাটিয়েছে সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। রথের মেলা সবাই কেমন কাটলো সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কমেন্ট বাক্সের মাধ্যমে। লাইভে অনেকজন যুক্ত ছিল, কিন্তু কেউ কমেন্ট করছে হয়তো, আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, আমার কমেন্টগুলো শো করাচ্ছে না কেন, এই জন্য আমি আজকে আধ ঘন্টার মতন থাকলাম, পরে আবার অনেকক্ষণ পর্যন্ত থাকবো তোমাদের সাথে গল্প করতে। সবাই ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, নমস্কার।